Rules number 11, যেসব বাক্যে the plus superlative plus noun থাকে সেগুলোকে নেগেটিভ করতে হলে জাস্ট শুরুতে no other plus noun plus verb plus as plus superlative এর positive form plus as plus প্রথম সাবজেক্ট। রুলসটা একটু জটিল মনে হলেও এক্সাম্পল দেখলে আশা করি সহজ হয়ে যাবে। আচ্ছা, for example, he the best boy in the class. He is the best boy in the class. ক্লাসের মধ্যে সে সবচেয়ে ভালো। এই যে বেস্ট হচ্ছে সুপারলেটিভ। আচ্ছা, শুরুতে কি হবে? No other boy in the class is as good as he. পরিবর্তনটা কতটুকু হলো? নো আদার যুক্ত হয়েছে, boy in the class is as good as he. এই যে লাস্টে প্রথম সাবজেক্টটা লাস্টে গিয়েছে, জাস্ট রুলস অ্যাপ্লাই করা হয়েছে। সুপারলেটিভ বলতে ডিগ্রির তিনটে ফর্ম আছে, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। পজিটিভ হচ্ছে গুড, কম্পারেটিভ হচ্ছে বেটার, সুপারলেটিভ হচ্ছে বেস্ট। গুড, বেটার, বেস্ট মানে রেঞ্জ বোঝাই, ভালো, তার চেয়ে ভালো, একদম সর্বোচ্চ ভালো। সর্বোচ্চটা যেটা সেটা হচ্ছে সুপারলেটিভ। আর এই সুপারলেটিভ থাকলেই রুলসটা প্রথমে নো আদার, তারপরে নাউন। এখানে নাউন হচ্ছে দা, শুধু বয়টা হচ্ছে নাউন, তারপরে ভার্ব প্লাস সুপারলেটিভ এর পজিটিভ ফর্ম। বেস্ট এর পজিটিভ ফর্ম হচ্ছে গুড, এই যে গুড এখানে বসানো হয়েছে। আচ্ছা, আরেকটা এক্সাম্পল দেখি। She is the most beautiful girl in the class. আচ্ছা, she Is the most beautiful girl in the class. এখানে কি হবে, যেহেতু এখানে সুপারলেটিভ ডিগ্রিটা হচ্ছে মোস্ট, সবচাইতে, সবচেয়ে বেশি যেটা সেটা হবে সুপারলেটিভ ফর্ম। তাহলে শুরু হবে নো আদার, নো আদার, তারপরে হবে নাউন, এ গার্ল হচ্ছে noun, in the class is as BAU beautiful as she. এখানে নাউনের পরে যে ভার্বের কথা বলা হয়েছে সে ভার্বটা হচ্ছে, এই ভার্বটা হচ্ছে এইটা, ইজটা হচ্ছে verb, is as beautiful as he. সুপারলেটিভের যে পজিটিভ ফর্ম সেটা হচ্ছে বিউটিফুল, মোস্ট বিউটিফুল থেকে শুধু বিউটিফুল হয়েছে, আর এখানে বেস্ট থেকে গুড হয়েছে।